থাকবে।
বলো আমি একটু থাকি, তারপর দিদি যাবে।
তুই তুই যে এসেছিস আমাকে বলে এসেছিস কেন তাহলে আসলি? আর জবা ফুলের কড়িগুলোকে আমি আসার সময় দেখে আসলাম গেটের কাছে, পুরো ছিঁড়ে কুচি কুচি করেছে জানিস। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। ঠান্ডা তো পড়েই গেছে, সকালবেলা উঠে কাজকর্ম করা মুশকিল। আর ব্রাশ ফ্রাশ করেছি, বাসি কাজ সেরেছি, বাসন মাজিনি, চা খাবো, খেয়ে বাসন মাজবো। বাসন বেশি নেই, কালকে রুটি খাওয়া হয়েছিল। তো প্রদীপ দা আজকে সকাল সকাল চলে এসেছে দোকান খুলতে, দেখা যাক কী করে, গিয়ে দেখি কী করে। সব দোকান বসবে, দোকানে সব মালপত্র আসছে। আর এখানে দাদার দোকান সাজাচ্ছে। ডিম শেষ না দাদা?
হ্যাঁ,
ডিম শেষ?
ডিম শেষ,
হুম।
দিয়ে যাবে।
তরকারিটা করে নিয়ে আসে দাদা বাড়ির থেকে, আর এখানে পরোটাটা ভেজে নেয়। তরকারিটা দেখাই,
এই যে তরকারি, ঘুগনি,
এই যে তরকারি।
একদম বিরিয়ানির মশলা দেওয়া আছে, ফাটাফাটি।
রেসিপি কি মশলা দিলেন জানিয়ে দিলেই তো হয়ে গেল, বলা যাবে না ওইটা কি মশলা।
হ্যাঁ, সিক্রেট সিক্রেট
এটা এটা আগেকার দিনে সেফ যারা থাকে না, ওরা কখনো মশলা বলে না, যার যার নিজের সিক্রেট মশলা থাকে।
সিক্রেট
এই ময়দা মেখে নিয়ে এসছে বাড়ির থেকে, এগুলো এই যে
সিক্রেট মশলা। আজকে চার কিলো ময়দা আছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে ভোরবেলা তরকারি ময়দা টয়দা মেখে সব রেডি করে নিয়ে চলে আসে। এখানে পরোটা ভাজে আর গরম গরম সাপ্লাই দেয়, তাই না দাদা?
হুম।
তো যাই চা খাবো এখন। তো বন্ধুরা চা চলে এসছে সকাল সকাল, আর সূর্যটা সবে উঠছে উঠছে, তাই এরকম সকালে রোদে বসে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা আমার বাবান সোনা, গেঞ্জি গায়ে দিসনি কেন বাবা? এই দেখ গায়ে দেখ পশম দাঁড়িয়ে যাচ্ছে, দেখ, যা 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 নিয়ে হাতে পায়ে যা, তাড়াতাড়ি যা। সকালবেলা বসে বসে চা খেয়েছি এখানে। তো মেয়ে কি করেছে, এসে শুয়ে পড়লো কোলের মধ্যে। দেখুন ধূপকাঠি আছে কিন্তু তলায়, সাবধানে। হ্যাঁ জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো ঘরের থেকে, যাও। তো মিঠি সোনার আমি যাবো একটু বাজারে মাছ আনতে, দেখি কি মাছ পাওয়া যায়।
কোথায় পাঁচশো কত করে?
চারা রুই কি বিক্রি হয়ে গেছে নাকি দাদা?
পাঁচশো দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দুটো দুটো। আর তেলাপিয়া দুটো সব দুটো।
ও সোমবারে বলেছিল আসবে, না আসলে তো আমার বাড়িতেই আসবে।
হুম, খয়রা পার্শে। বন্ধুরা পার্শে মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ নিয়ে নিই, পার্শে নিলাম। পার্শেটা বেশ ভালো ছিল, আর পার্শেটা খুব পছন্দ করে আমাদের বাড়িতে সবাই।
বন্ধুরা টিফিন করতে আসলাম সকালের, বেগুন ভাজা করব আর করছি আর ডিমের অমলেট, আর মিঠি খাবে ভাত, আমি আর ছেলে খাবো রুটি। তো এখানে ডিম ভাজবো রেডি করেছি, এখানে হচ্ছে রুটি করেছি। তো আটাটা একটুখানি কালো কালো মতন হয়েছে, ওই যে কালকে রাতের মাখা ছিল আটাটা, ওই জন্য কালো কালো লাগছে। দেখা হচ্ছে পরে। তো স্নান করে চলে এলাম বন্ধুরা, আর মিঠি তো ঘোরাঘুরি করছে। চলে আসো এদিকে, নোংরার মধ্যে যাবে না, আসো আসো তাড়াতাড়ি আসো, আমার কাছে আসো মা। ওই খালি পং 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 করে ঘুরতে থাকে। রান্না করতে বসেছি, ও কী করলো, মেয়ে চলে গেল এই দোকানে, বললাম পরোটা খাবো, দোকানে বসেছিল, আমি দোকানে ডাকতে গেলাম এলো না, এখন পাশের বাড়িতে চলে গেছে। কীরকম জ্বালাতন আমার সাথে। থাকবে তুই, তুই যে এসেছিস আমাকে বলে এসেছিস কেন তাহলে আসলি?
বলো আমি একটু থাকি, তারপর দিদি যাবে।
আর জবা ফুলের কড়িগুলোকে আমি আসার সময় দেখে আসলাম গেটের কাছে, পুরো ছিঁড়ে কুচি কুচি করেছে জানিস, এত বদমাইশ। মাছ ওখানে বিড়ালে খেয়ে চলে যাবে, খুব জ্বালায় আমাকে জানিস, আমি পারি না। কালকে আমি ঘরের দরজা বন্ধ করে দিয়ে তারপর রান্না করেছি, খালি বেরিয়ে চলে আসে।
বলো আমি একটু থাকি।
আমি চলে গেলাম, মানে আমাকে ডেকে দিয়ে আসবি। হ্যাঁ, কতগুলো কড়ি ছিঁড়েছে এখানে দেখো, বুঝছো? গ্যাস এরম বাড়ানো, আর আমি মাছ ভাজা বসিয়ে দিয়েই আমি চলে গেছি। হ্যাঁ, আর একটুখানি দেরি করলে মাছটা আমার পুড়ে যেত, আমার আর শান্তি নাই গো। বন্ধুরা তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। এবার সর্ষেটাকে ধুয়ে দেবো, বেটে রেখেছিলাম আর অনেকক্ষণ রেখেছি তো সর্ষেটা একটুখানি ছাঁকনিতে ছেঁকে দিয়ে দেবো, এটা খোলা। আর এখানে পরিমাণ মতো নুন, এই হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা আসবে সেই জন্য। এমনি কাঁচা লঙ্কা সর্ষের মধ্যে বেটে দেওয়া ছিল। আর আজকে কিন্তু কালো সর্ষে, আজকে সাদা সর্ষে আমি দিইনি, ছিল না সেই জন্য। একটু পোস্ত দিলেও ভালো হয়। তো আমি ওই মেয়ে পালিয়ে যাচ্ছে এদিক ওদিক করছে দেখে আমার আর সে মনেই নেই বাটার কথা। তো বন্ধুরা ধনে পাতা দিয়ে দিলাম, একটুখানি ফুটুক তারপর নামিয়ে দেবো।
তো বন্ধুরা মাছটা তো হয়ে গেছে, আর ফুলকপিটা রান্না করছি। এটা হচ্ছে কালকে রাত্রে নিয়ে এসেছিলো বাবা, আর দাদুর কাছ থেকে যে কপিগুলো নিয়ে এসেছি কপিগুলো তো ভালো না, ভাজাই খেয়েছি আমরা রুটির সঙ্গে। তো মেয়েকে আমি দেখে আসলাম ওই দোকানে, পরোটার দোকানে, আমাদের দোকানটাতে আর কি। ওকে ডেকে এলাম, এলো না। তারপরে ও বাড়ির ভিতর ঢুকেছিল, কিন্তু আমি জানি না, ওই দাদাকে বলেছিলাম দেখতে, ওনার আমাকে বলেও নি কিছু না। যাই হোক, তো মেয়ে তো ঘরে না এসে পাশের বাড়ি চলে গেছে, আমাকে একজন ডেকে বললো। এবার এই যে রান্না করছি, বুঝতেই পারছেন আমি মানে মানে মাথার মধ্যে যে কি হচ্ছে, মানে এরম যদি আপনাদের হয় আপনাদের ঠিক কীরকম লাগবে, ঠিক সেরকমভাবে আমি রান্না করছি। মানে আমি যে মানে কি বলবো আর আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার এমন হচ্ছে। হ্যাঁ, কালকে দরজা বন্ধ করে ঘরের ভেতর রেখে আমি রান্না করেছি, আর কি আবুল তাবুল রান্না করে চলেছি আমি। মানে মশলাটা কষিয়ে তার মধ্যে ফুলকপিটা দিয়ে অল্প জল দিয়ে কষাই, কষিয়ে ফুলকপি দিই। মশলাটাকে কষিয়েছি, তাতে সামান্য জলটুকুও দিইনি, তার মধ্যে ফুলকপিটা দিয়ে আবার কষাচ্ছি আলুটা দিয়ে। যাই হোক, জানি না কেমন হবে খেতে, যা হবে হবে, ভাল লাগছে না আমার। একবারে নামিয়েই দেখাবো, এখন দেখি আবার আনতে যেতে হয় নাকি, এখনও আসেনি তো। তো ভাত দিয়ে দিলাম এদের খেতে।
মামা কুচি করেছে তো।
হ্যাঁ হ্যাঁ, কচি করে আমি মেখে দিই, তারপর তুমি খাও। হ্যাঁ।
আমার কাছে দাও, আমার কাছে আমি।